নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকেরও আরও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো কাঁঠাল আর সুজি দিয়ে দারুণ একটা ভাপানো কেক। আমি কিভাবে বানিয়েছি আপনাদের কাছে শেয়ার করেছি, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আজকের আমি এক কিলো কাঁঠাল নিয়েছি। কাঁঠালটা কিন্তু আজকের আমি প্রথম থেকেই দানাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি ভেতর থেকে। এবার এই কাঁঠালটাকে আমি আবার পেস্ট করে নেব। বড় মিক্সির বাটি নিয়েছি, বাটির মধ্যেই আমি কাঁঠালগুলো দিয়ে নেব। কাঁঠালগুলো কিন্তু খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। এই দানার ভেতরেও কিন্তু এই দানাটা যে মাঝখানে থাকে, দানার সাথেও কিন্তু একটা নোংরা থাকে, সেটাকেও ফেলে দিয়েছি আমি। আপনারাও এইভাবেই ফেলে দেবেন। দেখুন একদম পরিষ্কার করে নিয়েছি। তো মিহি একটা পেস্ট করে নেব। আমি কাঁঠালটা খুব মিহি করে একদম পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা বাটিতেই, কাঁঠালের বাটিতেই আমি ঢেলে নেব। বন্ধুরা, আমি বাটিটা ঢেলে নিয়েছি, নিয়ে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমি ছাঁকনির মধ্যেই ঢেলে দেবো একবারে। যদি কোনো কাঁঠালের ছিবড়া থাকে তাহলে বেরিয়ে যাবে। আমি এইভাবে চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে খুব ভালো করে আমি কাঁঠালটাকে ছেঁকে নিচ্ছি। এইভাবে আমি পুরোটা কাঁঠালের পুরো ছেঁকে নেব। বন্ধুরা, আমি ভালো করে ছেঁকে নিয়েছি। দেখুন এই ছিবড়াগুলো বেরিয়েছে, দুটো একটা টুকরো কিন্তু খুব ভালো করে পেস্ট হয়নি, তাই ছেঁকে নিলাম আমি। এগুলো এবার আমি এখন ফেলে দেবো। এবারে আমি কাঁঠালটার মধ্যে আমি এক কাপ সুজিয়ে দেবো। সুজিটা আমার তিনশো গ্রাম আছে, তিনশো গ্রামের কাপ এটা আমার এক কাপ সুজি দিচ্ছি। এবার আমি ভালো করে নেড়ে নেব। খুব ভালো করে আমি নেড়ে নিই আগে, যদি সুজি আরও প্রয়োজন হয় তাহলে আমি দেব। এখন আমি তিনশো গ্রাম সুজি দিয়েছি। খুব ভালো করে কিন্তু মেশাতে হবে বন্ধুরা। আরও আমি অল্প কিছুটা সুজি দেব, কেন ব্যাটারটা কিন্তু বেশ ঘনত্ব হবে। আরও আমি একশো গ্রামের মতন সুজি দিয়ে দিচ্ছি বন্ধুরা। দু চামচ আমি টক দই দেব। দু চামচ টক দই দিয়েছি। দেওয়ার পর আমিও খুব ভালো করে আরও মিক্সড করে নেব।
খুব ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। এবার আমি দশ মিনিটের জন্য কিন্তু বন্ধুরা ঢেকে রেখে দেবো। তলাটা খুব ভালো করে নাড়তে হবে, তলাতে শুকনো থেকে যাবে না হলে। আমি এখন দশ মিনিট ঢেকে রেখে দিচ্ছি। সুজিটা আমি একটু রেস্টে রাখছি। আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি অল্প বাটার নিয়ে বাটির গায়ে আমি লাগিয়ে নেব। গোটা বাটিটার গায়ে এইভাবে লাগিয়ে নিচ্ছি। বাটিটার গায়ে তলাটা আমি ভালো করে বাটার লাগিয়ে নিয়েছি। এবারে আমি একটা গোল করে কাগজ কেটে নিয়েছি। আমি এমনি খাতার পিসটা কেটে নিয়েছি, আপনারা চাইলে এখানে বাটার পেপার দিতে পারেন। আমি বাটিটার মাঝখানে এবারে কাগজটা আমি পেতে দেবো, সমান করে আমি পেতে দিচ্ছি। এবার কাগজটার উপরেও আমি আরও অল্প একটু বাটার লাগিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমি কাগজটার উপরে লাগিয়ে দেব। বাটারটা আমি লাগিয়ে নিয়েছি খুব ভালো করে। আমি এখন সাইডে সরিয়ে রাখবো। দশ মিনিট আমি যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কতটা ফুলে উঠেছে। এবার আমি খুব ভালো করে মিক্সড করে নেব। এবার আমি ব্যাটারটার মধ্যে এক চামচের মতন বাটার দিয়ে দেবো। বাটারটা কিন্তু আপনাদের ইচ্ছা, আমার অল্প একটু বেশি হয়েছিল তাই দিলাম, কিন্তু বাটারটা না দিলেও হবে। আমি অল্প একটু ছিল তাই দিয়ে দিলাম। তো ভালো করে আমি দিয়ে দিচ্ছি। বাটারটা আমি দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে চিনির গুঁড়ো দেবো। কাঁঠালটা কিন্তু খুব মিষ্টি বন্ধুরা, চিনিটা আপনাদের আন্দাজ বুঝে দেবেন, যেমন মিষ্টি খাবেন সেরকম পরিমাণে চিনিটা দেবেন। আমি এখানে চার চামচ দিচ্ছি, দু চামচ দেওয়া হয়ে গেছে, এই এক চামচ, তিন চামচ, চার চামচ, আরও এক চামচ আমি দিয়ে দিলাম। মোট পাঁচ চামচ আমি চিনির গুঁড়ো দিয়ে দিয়েছি। চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ আমি বেকিং সোডা দিচ্ছি। দিয়ে এবার আমি খুব ভালো করে আরও মিক্সড করব। আমি অল্প একটু পরিমাণ মতো নুন দিচ্ছি। নুনটা পরিমাণ মতন আপনারা দেবেন। নুন আর মিষ্টিটা স্বাদ অনুযায়ী দেবেন বন্ধুরা। এইবার আমি সব কিছু দেওয়ার পর খুব ভালো করে আরও মিক্সড করে নেব। অন্তত দশ মিনিট ধরে এইভাবে ফেটিয়ে নিতে হবে, তাতে চিনির গুঁড়োটাও মিক্সড হয়ে যাবে, ফেটানোও হয়ে যাবে। বন্ধুরা আমার খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। আমি আট থেকে দশ মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন কতটা ফুলে উঠেছে। আমি যে বাটার লাগিয়ে রেখেছিলাম, বাটারের সাথে আমি অল্প চিনির গুঁড়ো দিয়ে দেবো।
খুব সহজেই ঝালে উঠে যাবে। আমি একটু বাটিটা চারিদিকে লাগিয়ে দেবো। দিয়েছি। এবার যে ব্যাটারটা করেছিলাম ব্যাটারটা আমি বাটির মধ্যে দিয়ে দেবো। একটু খালি রেখে আমি দেব, ধরবে কিনা ঠিক জানি না বন্ধুরা, আশা করি সবটা ধরে যাবে। করে দেবো বন্ধুরা, তাহলে ভেতরটা ফাঁপা হবে না। আমি একটু সমান করে দেবো যাতে দেখতে ভালো লাগে। আমি উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দেবো। এটা সাজাবানোর জন্য দিচ্ছি বন্ধুরা, যাতে দেখতে ভালো লাগে। আপনারা না চাইলেও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। এটা কিন্তু ভেতরে ঢুকে যেতে পারে যখন তৈরি হয়ে যাবে পুরোটা। আমি দিয়ে দিয়েছি, বসিয়েছি সসপ্যানে। দেখুন আমি অল্প জল দিয়েছি পরিমাণ মতন, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এর উপরে আমি একটা ঝাঁঝরি বাটি দিয়ে দিয়েছি, তার উপরে আমি এটা বসিয়ে দেবো। এইবার আমি একটা ঢাকা দিয়ে দেবো উপর দিয়ে। আমি এখন গ্যাসটা অন করে দেবো। গ্যাস আমি অন করে দিয়েছি। দেখুন এইভাবে আমি ঢেকে দিয়েছি। আমি তিরিশ মিনিট পর একবার দেখে নেব, কিন্তু মাঝখানে একবার খুলে দেখে নেবেন। এবার খুলে নেব। দেখুন কতটা ফুলে উঠেছে। আমি তিরিশ মিনিট পর আমি একবার একবার খুলে দেখে নিয়েছিলাম। টোটাল আমার পঁয়তাল্লিশ মিনিট টাইম লেগেছে বন্ধুরা। আমি এখন গ্যাসটা এখন বন্ধ করে দেবো। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি বন্ধুরা। আমি এখন তুলে নেব, নিয়ে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নেব। খুবই গরম, আমি নামিয়ে নিয়েছি, কিন্তু এখনও খুবই গরম। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। একটা ছুরি নিয়েছি আমি, ছুরিটা আমি গেঁথে দেখে নেব যে হয়ে গেছে কিনা। দেখুন একদম কিন্তু হয়ে গেছে, ছুরির গায়ে কিন্তু লেগে নেই। আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। বন্ধুরা আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি, এখনও কিন্তু খুবই গরম আছে। আমি একটা ছুরি নিয়েছি, এবারে আমি সাইড থেকে এইভাবে কেটে নেব। কিন্তু খুবই গরম, বাটিটা ধরতে পারছি না। এইভাবে সাইড থেকে আমি কিছুটা ছুরি দিয়ে এইভাবে কেটে কেটে নেব। আমি সাইড থেকে কেটে নিয়েছি। এবার আমি একটা প্লেট নিচ্ছি, প্লেটটা আমি উল্টো করে দিয়ে দিচ্ছি। আমি একটা কাপড় নিয়ে নিয়েছি বন্ধুরা, খুবই গরম, আমি ধরতে পারছি না। এইভাবে বাটিটা নিয়ে আমি উল্টে দেব।
মাঝখানে নিয়ে নেবো, নিয়ে হাত দিয়ে এরকম একটু প্রেস করে দেবো। দিয়ে আস্তে আস্তে আমি বাটিটা উঠিয়ে নেবো। একটা কাপড় নিয়েছি, আবার উঠিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আরও একটা আমি প্লেট নিয়েছি, নিয়ে আমি উপর থেকে দিয়ে দেবো। দিয়ে এবার আবার উল্টে নেব। আমি দু হাত দিয়ে দু দিক দিয়ে চেপে ধরেছি, উল্টে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, আর কতটা নরম হয়েছে দেখুন, দেখলেই বুঝতে পারছেন। বন্ধুরা আমার এই ভাপা কেকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও এরকম ভাপা কেক খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুব কম সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়েই আমি এই রেসিপিটি বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।